আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তেল কইয়ের একটা অসাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা একটু অন্যভাবে রান্না করব আজকে আমি, সাধারণত যেভাবে রান্না করি সেভাবে করব না, তো দেখতে থাকুন। এখানে আমি কিছু মশলা নিয়েছি, এটা হচ্ছে জিরা, মৌরি আর দুইটা এলাচ আর দুইটা শুকনা মরিচ। আর এদিকে হচ্ছে একটু কালো জিরা, হাফ চা চামচের মতো কালো জিরা, আর হচ্ছে তেজপাতা। আর এখানে নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ বাটা। তো আমি জিরা মৌরি যে মশলাটা সেটা আমি এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। তো এটা ভিজতে থাক, আমি এদিকে মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে লবণ আর হলুদ দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম আমি, 1 চা চামচ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। তো এটাকে আমি ভালো করে মেখে নেব। মাছটাকে মেখে একটু রেখে দিতে হবে, তাহলে এটা একটু লবণটা ভালোভাবে ঢুকবে। আর মাছটাকে আমি হালকা একটু কেচে নিয়েছি যাতে সব কিছু ঢুকে মশলা টশলা। তো এটাকে আমি এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম আমি। এখন দিয়ে দিলাম তেল কড়াইতে। এখন একে একে মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। কই মাছগুলো একটু বড় সাইজের, তো তাই তিনটা আগে আমি ভেজে নিচ্ছি। তো অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। তো এখন যাব রান্না করতে। রান্না করার জন্য এখন আমি প্রথমে দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হয়ে এসেছে, তাই আমি একটু কালো জিরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। এটাকে একটু হালকা ভেজে নেব। তারপরে পেঁয়াজ বাটাটা এখন দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন পেঁয়াজ বাটাটা দেওয়ার সময়, কারণ এটা একটু ছেটে শরীরে। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচ, হলুদ এবং ধনিয়া সব একসাথে পাটায় বাটা। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করবো, এর জন্য এভাবে দিলাম। আর দিয়ে দিলাম একটু লবণ হাফ চা চামচের মতো। এটাকে মশলাটাকে ভালো করে এখন আমি মিশিয়ে নেব। এই তো একটু এখন পানি দিয়ে আমি ভালো করে কষাবো।
মশলাটা যত কষাবেন আর যত তেল উঠবে তত ভালো লাগবে। একটু মশলাটা কম লাগছে তাই আমি আরেকটু দিব, আর একটু হাফ চা চামচের মতো। আর আরেকটা কথা, আপনারা যদি গুঁড়া শুকনো মরিচ বা গুঁড়া মশলাটা ব্যবহার করেন তাহলে আপনারা 1 চা চামচ করে হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিলেই হবে। আর দিয়ে দিলাম সেই মশলাটা আমি বেটে নিয়েছিলাম, মৌরি, জিরা আর হচ্ছে এলাচ আর শুকনো মরিচ, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। যদি আপনারা ঝাল পছন্দ করেন তাহলে মশলা আর একটু বাড়িয়ে দিতে পারেন। মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। এখানে 1.5টার মতো টমেটো আছে। মশলাটা তেল উঠে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি পানি। মশলাটা সম্পূর্ণ ভালোভাবে কষানো হয়েছে। পানিটা দিয়ে এভাবে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সব মাছগুলোকে একে একে। এইভাবে আমি সবগুলো মাছ ঝোলের মধ্যে ছেড়ে দেব। আর আমি অতিরিক্ত ঝোল দেব না, এটা একটু আঠা আঠা থাকলেই ভাল লাগে, গ্রেভিটা একটু ঘন থাকলে ভাল লাগে। আর এখন দিয়ে দিলাম জিরা গুঁড়ি। জিরা গুঁড়ি আমি হাত দিয়ে আন্দাজ করে দিয়েছি, আপনারা 1-1.5 চা চামচের মতো দিলেই হবে। এই যে রান্না শেষ হওয়ার পর আমি যখন চুলাটা বন্ধ করে দিয়েছি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। একটা বাটিতে আমি তুলে নিয়েছি। এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অসাধারণ। স্বাভাবিক আমরা যেভাবে রান্না করি তার থেকে একটু ডিফারেন্ট হলেও খুবই অসাধারণ। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।